এবার যে ভিডিওটা আমি দেখাবো এটা একদম চমকে দেওয়ার মতো একটা ভিডিও। ইনি অনেকগুলো রোগে ভুগছিলেন। প্রথম কথা ওনার ছিল বুকে যন্ত্রণা, তার সঙ্গে ছিল থাইরয়েড, তার সঙ্গে কোমর যন্ত্রণা, মাসেলের যন্ত্রণা, তার সঙ্গে একটু গাইনিক সমস্যাও ছিল। যে গাইনিক সমস্যার জন্য দীর্ঘদিন উনি ঠাকুরকে দেখিয়েছেন, উনি বিভিন্ন ডাক্তারকে দেখিয়েছেন, কিন্তু দীর্ঘ 16 বছর ধরে যে গাইনিক সমস্যা ওনার সমাধান হয়নি, সেটাও আমাদের কাছে এসে উনি রিলিফ পেয়েছেন এবং ভালো করতে পেরেছেন। তো উনি যেদিন এসছিলেন আমাদের কাছে সেদিনের কি সমস্যা ছিল সেটা যেমন আমরা দেখাবো ভিডিওতে, তার পাশাপাশি আর একটা ঘটনা আমি বলবো আপনাদেরকে। সেটা হলো যে উনি অলরেডি ব্যাঙ্গালোর থেকে দুবার দেখিয়ে এসছেন এবং নেক্সট টাইম অর্থাৎ তৃতীয়বারের জন্য উনি যেহেতু ওষুধ খেয়ে সুস্থ হতে পারছিলেন না, ব্যাঙ্গালোরের ওষুধ খাচ্ছিলেন ডাক্তারবাবুদের, তারপরেও উনি ওনার শরীরটাকে ঠিক করতে পারছিলেন না, বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত ছিলেন। তো এই রকম পরিস্থিতিতে উনি তৃতীয়বারের জন্য ব্যাঙ্গালোরের টিকিট কেটে নিয়েছিলেন। তো সেই জায়গায় যখন আমাদের সঙ্গে যোগাযোগ হয় তো ওনাকে টিকিট ক্যান্সেল করানো হয় এবং ওনাকে আমরা প্রতিশ্রুতি দিই যে আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার যে সমস্ত প্রবলেমগুলো আছে, শারীরিক সমস্যাগুলো আছে, ওগুলো 100% আমরা ঠিক করে দেবো। এবং সেই কথা মতো ওনার চিকিৎসা শুরু করানো হয় এবং উনি আমাদের সঙ্গে সহযোগিতা করেন। আমরা যেমন বলি উনি সব কিছু সেরকম সেরকম মেনে চলেন। তার সঙ্গে আমাদের যে নিউট্রিশন আছে সেই নিউট্রিশনও উনি ইউজ করতে শুরু করেন এবং খুব মারাত্মক রেজাল্ট পান উনি। মাত্র 30 দিনের মধ্যে দেখা যায় বা এক মাসের মধ্যে ওনার বুকে যন্ত্রণা যেটা ছিল সেটা ঠিক হয়ে যায় উইদাউট মেডিসিন। ব্যাঙ্গালোরের মেডিসিন ওনার বন্ধ করা হয়েছিল। তার পাশাপাশি ওনার যে মাসেলের যন্ত্রণা সেটাও ঠিক হয়ে যায় এবং মোটামুটি 1.5 থেকে 2 মাসের মধ্যে যখন ওনার সুগারের রিপোর্ট করানো হয়, দেখা যায় যে উইদাউট মেডিসিন ওনার সুগার লেভেল নর্মাল হয়ে গেছে এবং এখন উনি সম্পূর্ণ সুস্থ আছেন, এনার্জেটিক আছেন এবং একদম ভালো আছেন। বলুন, আপনার নাম বলুন।
মৌসুমি দে।
কি নাম?
মৌসুমি দে।
মৌসুমী, একটু জোরে বলবেন। আপনার কি সমস্যা আছে এই মুহূর্তে শরীরে?
কোমরে ব্যথা, পায়ে ব্যথা, সুগার, থাইরয়েড।
কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা আর সুগার, থাইরয়েড, আর শ্বাসকষ্ট?
হুম। সর্দি, হ্যাঁ, ঠান্ডা লেগে গেলে মানে শ্বাসকষ্ট হয়।
সিঁড়ি ভাঙতে গেলে শ্বাসকষ্ট হয়, আর ক্লান্তি আছে প্রচুর শরীরে।
হ্যাঁ, হাঁপিয়ে যায়। হ্যাঁ, প্রচুর।
কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছেন? কতদিন ধরে ডাক্তার দেখাচ্ছেন?
ডাক্তার বহুদিন ধরেই দেখছি।
ভালো হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, তাই তো?
না। হুম।
দিনকে দিন শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো দেখলেন, প্রথম যেদিন আমাদের কাছে উনি এসছিলেন সেদিন ওনার যে সমস্যাগুলো ছিল ওগুলো উনি বললেন। এরপরে আমরা দেখব উনি আমাদের সঙ্গে 25 দিন কাটানোর পর আমাদের গাইডেন্সে, আমাদের ডায়েট এবং আমাদের এক্সারসাইজ সমস্ত কিছু মিলিয়ে ওনার 25 দিন কাটানোর পর ওনার হেলথ রেজাল্ট কি সেটা এরপর দেখাবো। দেখুন, বলুন, আপনার নাম বলুন,
মৌসুমি দে, খেজুরাটি।
বাড়ি কোন জায়গায়, আপনি কতদিন আমাদের সঙ্গে জয়েন হয়েছেন?
25 দিন,
25 দিনে কত কিলো ফ্যাট লস হয়েছে?
5 কিলো।
5 কিলো। 25 দিনে 5 কিলো। আর কি কি সমস্যা ছিল আপনার?
কোমরে যন্ত্রণা, বা মাসুলে যন্ত্রণা, সুগার, থাইরয়েড, বুকে যন্ত্রণা।
আচ্ছা, এখন কোমরে যন্ত্রণা হচ্ছে?
কোমরে যন্ত্রণা এখন হয় না।
একদম হয় না?
না।
আচ্ছা, মাসেল পেন?
না।
হয় না। আর সুগারের ওষুধ খাচ্ছেন এখন?
না।
সুগার ওষুধ বন্ধ আছে। আর যেটা বুকে যন্ত্রণা হতো, বুকে যন্ত্রণা ঠিক হয়েছে?
হ্যাঁ।
ওষুধ বন্ধ করেছেন বুকে যন্ত্রণা?
হ্যাঁ, বুকে যন্ত্রণা বন্ধ করেছি।
আগের থেকে কেমন আছেন আপনি?
আগে থেকে এখন ভালো আছি।
ভালো আছেন, সুস্থ আছেন, তাই তো?
হ্যাঁ।
এবার আমরা ওনার হাজবেন্ডের সঙ্গে একটু কথা বলবো। ওনার হাজবেন্ড আমাদেরকে জানাবেন যে ওনার ওয়াইফ এখন কেমন আছেন, বা ওনার ওয়াইফের জন্য উনি কোথায় কোথায় ডাক্তার দেখিয়েছিলেন, ওনার চিন্তাভাবনা কী ছিল এবং বর্তমানে উনি কীরকম চিন্তাভাবনা করছেন, এটা আমরা এরপরের যে ভিডিওটা আছে সেটাতে আমরা দেখব। আচ্ছা বলুন, আপনার ওয়াইফের কি কি সমস্যা ছিল?
আমার ওয়াইফের সমস্যা ছিল, এক নম্বর আপনার সুগার ছিল, থাইরয়েড ছিল।
হুম।
এখন থাইরয়েডটা রয়েছে, সুগারটা নর্মাল হয়ে গেছে।
আচ্ছা, আর কি কি ছিল? সুগার, থাইরয়েড?
বুকের বুকের একটু যন্ত্রণা, হার্টের একটু সমস্যা ছিল, সেটাও সমস্যাটা আর নেই।
হুম। কোথায় কোথায় ডাক্তার দেখাচ্ছিলেন এগুলোর জন্য?
ডাক্তার বর্ধমানে দেখিয়েছি, এর আগে ব্যাঙ্গালোরও দেখিয়েছিলাম, আবার দ্বিতীয়বার ব্যাঙ্গালোর যাওয়ার ধারা নিয়েছিলাম, একটা প্রসেসে নিয়েছিলাম, কিন্তু আবার যাইনি।
হুম।
এই লাইনে আসার পরে এখন দেখছি সুস্থ আছে, আর ওই চিন্তাধারা উড়িয়ে দিয়েছি।
আচ্ছা বেশ, এখন সুগারের ওষুধ খেতে হচ্ছে?
না, সুগার ওষুধ বন্ধ আছে সব।
আচ্ছা, যে মাসেলে বা বুকে যন্ত্রণা হতো তার জন্য ব্যাঙ্গালোর থেকে যে ওষুধ দিয়েছিল সেটা আর খেতে হচ্ছে কি?
না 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 না,
মানে পুরো অ্যালোপ্যাথি মেডিসিন অফ আছে?
অফ আছে,
ঠিক আছে। আর সুস্থ আছে, সুগার নর্মাল, একদম পুরো নর্মাল হয়ে গেছে?
নর্মাল। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এর ঠিকানাটা কোন জায়গা?
এটা খেজুরাটি লক্ষ্মীশ্রী বস্ত্রালয়।
আচ্ছা, লক্ষ্মীশ্রী বস্ত্রালয়। এবার আমরা শেষ ভিডিও দেখব, ওনার বর্তমানে উনি কেমন আছেন, একদম শেষের ভিডিও, উনি কতটা সুস্থ আছেন ওনার মুখ থেকেই শুনতে পাবেন।
4 মাসের শেষ ও আমাকে যোগাযোগ করে মানে ভর্তি করিয়ে দিয়েছে। ও কাকিমা যে তুমি তাড়াতাড়ি ভর্তি হও, নাহলে কিন্তু আবার তোমাকে ব্যাঙ্গালোর যাওয়ার আমার কথা হয়ে গেছিলো বা টিকিট কাটা হয়ে গেছিলো। যে আমার অসুবিধা ছিল, বুকে যন্ত্রণা, সুগার, থাইরয়েড, কোমরে যন্ত্রণা, মাসুলে যন্ত্রণা, গোটা শরীরেই যন্ত্রণা হতো। দিয়ে আমার এখন এই সিস্টেমে এসে 2 মাসের ওপর হয়েছে যে আমার সুগারটা একবারই কন্ট্রোল হয়ে গেছে, বা সুগার ভালো হয়ে গেছে, থাইরয়েডটা একবারই কন্ট্রোল চলে এসেছে।
বুকে যন্ত্রণা ভালো হয়ে গেছে, আর হয়নি। দিয়ে এখন এই সিস্টেমে এসে আমি ব্যায়াম ফ্যায়াম করে বা প্রোটেকশন খেয়ে আমি এখন সুস্থ। আমার নাম মৌসুমী দে। আমার ওই প্রোটেকশনটা খেয়ে আমার ওই 3 ফাইল খাচ্ছি, দিয়ে আমার এখন এবারে দেখছি একটু কম হয়েছে। মানে এখন আমাকে ওষুধ খেতে হতো, যন্ত্রণায় প্রচন্ড ব্যথা, কোমরে যন্ত্রণা প্রচন্ড হতো, মানে শুয়ে থাকতে হতো ওষুধ খেয়ে, তবে একটু কম দিয়ে তারপরে উঠতে পারতাম। এই 3 ফাইলটা খাওয়ার পর দেখছি আস্তে আস্তে কমের দিকে আসছে।
আচ্ছা, আরও যে গাইনিক সমস্যা ছিল সেটাও তো আপনার অনেকটা ঠিক হয়ে গেছে। ওকে,
হ্যাঁ।
এটা হচ্ছে ওনার বিফোর আফটার ছবি, আপনারা দেখুন। তাহলে দেখলেন এই যার ভিডিও আমরা দেখালাম উনি ব্যাঙ্গালোর গিয়েছিলেন, দুবার ব্যাঙ্গালোর গিয়েছিলেন, ওখান থেকে ডাক্তার দেখানোর পরেও উনি সুস্থ হতে পারছিলেন না। তো আমার মেসেজ একটাই আপনাদেরকে, যে যেগুলো লাইফস্টাইল ডিজিজ, যে রোগগুলো আমাদের লাইফস্টাইলের সঙ্গে জড়িত, সেই রোগগুলোকে ঠিক করার জন্য মুঠো মুঠো ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। এখন কোনগুলো লাইফস্টাইল ডিজিজ কি করে আপনি জানবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোনগুলো লাইফস্টাইল ডিজিজ, যেগুলো আমাদের লাইফস্টাইল খারাপ হলে আমাদের শরীরের মধ্যে বাসা বাঁধে। কোনগুলো সেগুলো? সেগুলো হচ্ছে হাই ব্লাড প্রেশার, সেগুলো হচ্ছে আপনার সুগার, ওবেসিটি, এই যে সমস্যাগুলো, এগুলোকে বলা হয় লাইফস্টাইল ডিজিজ। এগুলো ঠিক করতে গেলে আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে অতিরিক্ত চর্বি আছে শরীরের মধ্যে সেটাকে কম করতে হবে এবং সঠিক নিয়মে কম করতে হবে, সঠিকভাবে। শুধু ওজন কম হলেই আপনি সুস্থ হবেন না, আপনার শরীরে সমস্যা তৈরি করে অতিরিক্ত ফ্যাট। সেই ফ্যাট যদি আপনি সঠিকভাবে মেশিনের মাধ্যমে বুঝতে পারেন যে আমার ফ্যাট কমছে না আমার মাসেল কমছে, সঠিক উপায়ে যদি আপনি আপনার ফ্যাটকে যদি ঝরাতে পারেন, একমাত্র তাহলেই আপনি সুস্থ হতে পারবেন, নয়তো কিছুতেই নয়। আর এজন্য আমরা আপনাকে গাইড করব। যদি আপনার পরিবারের কেউ এই ধরনের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তো দেরি নয়, যত তাড়াতাড়ি পারেন আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন। ওকে, thank you. আর যদি দেখেন যে আপনার পরিবারে কেউ নেই, কিন্তু অন্য কারোর পরিবারে বা আপনার পরিচিত কেউ এই ধরনের সমস্যায় ভুগছে, আপনার দায়িত্ব তার কাছে আমাদের খবরটা পৌঁছে দেওয়া, আমাদের ভিডিওটা তাকে শেয়ার করা। ওকে, ধন্যবাদ।